দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। সো আমার বোনদের কাজকে একদমই সহজ করে দেওয়ার জন্য একটা চমৎকার প্রোডাক্ট নিয়ে চলে আসছি, সেটা হলো স্মার্ট সিঙ্ক। আর আজকে আমরা চলে আসছি কিন্তু বেঙ্গল মোজাইক অ্যান্ড স্যানিটারিতে। আর আপনারা জানেন যে আমি কিন্তু বেঙ্গল মোজাইক অ্যান্ড স্যানিটারি সবচেয়ে বেশি ভিডিও করে থাকি। এর কারণ এটা যেমন শোরুমটা অনেক বিশাল বড়, পাশাপাশি ওনাদের কাছে সকল ধরনের স্যানিটারি আইটেমগুলো ইউনিক ইউনিক ডিজাইনের পাওয়া যায় এবং এক্সক্লুসিভ ডিজাইনের পাওয়া যায়। শুধু তাই না, এই ধরনের ওয়ারেন্টি সহ হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট কিন্তু তারা সেল করে। তো আমার সাথে আছে কিন্তু হায়দার ভাই বরাবরের মতো। ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। সো আজকে কিন্তু জাস্ট দুইটা দেখাচ্ছি, আমাদের কাছে কিন্তু আরো অনেক ডিজাইন রয়েছে, বাট আজকে জাস্ট দুইটা এক্সক্লুসিভ ডিজাইন দেখাচ্ছি। একটু কাছে আসেন দেখাচ্ছি। এখানে দুইটা কিন্তু স্মার্ট সিঙ্ক রয়েছে। সো এই দুইটা সিঙ্ক কিন্তু আপনাদের কাজকে করে দিবে অনেক অনেক সহজ। এই ধরনের সিঙ্কগুলো কিনতে হলে চলে আসতে হবে কোথায়? বেঙ্গল মোজাইক অ্যান্ড স্যানিটারিতে। আর আমাদেরকে একটু ঠিকানা জেনে নেই ভাই, একটু ঠিকানা বলে দেন।
আর ঠিকানা বাড়ি নাম্বার তিন, রোড সোনারগাঁ জনপথ, সেক্টর বারো, উত্তরা, ঢাকা।
আচ্ছা, সো আপনাদের সুবিধাতে এর অ্যাড্রেসটা আমার ভিডিওর স্ক্রিনে এবং ডেসক্রিপশনে দিয়ে দিব। আর যারা আসতে পারবেন না সমস্যা নাই, তার জন্য কিন্তু একটা ব্যবস্থা আছে। আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে এই সিঙ্কগুলো ঘরে বসে কিন্তু কিনতে পারবেন। সেটা প্রবাস থেকে কিনেন বা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিনেন। আমার সম্পূর্ণ ভিডিওর স্ক্রিন জুড়ে যে নাম্বারটি রয়েছে, নাম্বারটিতে ফোন দিলে কিন্তু ভাই আপনাদেরকে ভিডিও কলে দেখাবে, এর সিস্টেম দেখাবে। ঠিক এভাবেই ইনটেক প্যাকেট করে আপনাদেরকে আবার পাঠিয়ে দেওয়া হবে। আচ্ছা ভাইয়া, দুইটা সিঙ্ক দেখতে পাচ্ছি, দুইটা দুই ধরনের কারণটা কি একটু দেখান যদি।
এটা হলো অনেক আছে মার্বেলের সাথে গ্রে কালার ম্যাচিং করে, তাদের জন্য হলো মার্বেলের সাথে গ্রে কালার ম্যাচিং করার সাথে ম্যাচিং করার জন্য এই সিংটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা
এটা কিন্তু আরেকটা অপশন হলো এটা ফিল্টারের সিস্টেম আছে।
আচ্ছা, এটা ফিল্টারিং পানিটা আমি এখানে ব্যবহার করতে পারবো।
হ্যাঁ, ফিল্টার এখানে টাইমার দেখাবে যে পানিটা কতটুকু হিটে আছে, এখানে গরম ঠান্ডা মিক্স হবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এরপর ফিল্টার পানি খাওয়ার জন্য এটা ফিল্টার পাঞ্চ করবে।
ওটা ফিল্টার সুইচ।
হ্যাঁ, এরপরে আপনি এটা পাঞ্চ করবেন, আপনি এখানে ঝর্ণার মতো পানি আসবে। ফল টল আছে, হ্যাঁ, ফল শাকসবজি দেওয়ার জন্য এটা ব্যবহার করবে।
আচ্ছা, এটা এটা ফল বা শাকসবজি দেওয়ার জন্য। আচ্ছা আচ্ছা,
এরপর এটা বন্ধ করে দিলেন, আপনি উপরে কল ব্যবহার করলেন, হ্যাঁ, এটা দিয়ে আপনি পানি প্লেট, হ্যাঁ প্লেট টেলেট দেওয়ার জন্য এটা আপনি ব্যবহার করলেন।
এই যে বড় পাইপটা, আবার এটা চাইলে আমি ঘুরে চারপাশে পরিষ্কার করতে পারবো। আচ্ছা আচ্ছা,
এটা অফ অফ করে দিবেন। তারপর আপনি গ্লাস ওয়াশ করবেন, গ্লাস ওয়াশ করার জন্য আপনি ব্যবহার করবেন এই যে গ্লাস পাঞ্চ করবেন, এখানে গ্লাসটা ধরবেন, হ্যাঁ, অটো পানি উঠবে।
হ্যাঁ, ও অটো পরিষ্কার হয়ে যাবে।
পানিটা আপনার গ্লাস ওয়াশ শেষ।
আচ্ছা আচ্ছা
তারপর আপনি চান যে আমি এই পাশে পানি নিব বা শাক মাছ টাছ কিছু আপনি ভিজাচ্ছে, এটা হলো ফল কাটার জন্য, হ্যাঁ ট্রে।
আচ্ছা, এটা কি, এটা কি? এটা হলো যে ফল কাটার জন্য ঝুড়ি ট্রে দিচ্ছে একটা।
এরপর আপনি ফল এটার ভিতরে ভিজিয়ে আপনি ধুয়ে ফেলবেন, তাও ধুতে পারবেন।
আচ্ছা
এখানে পাঞ্চ করবেন, এটা ফল ছেড়ে দিবেন, পানি আসবে।
আচ্ছা আচ্ছা, ও এখান থেকে এই যে, এই যে এখানে ঝর্ণার মতো পানি আসবে।
হ্যাঁ, এখানে ঝর্ণার মতো পানি আসবে, ফল আপনি এটার ভিতরে অটো ক্লিন হয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা,
এরপর আপনি সব কাজ, এরপর আপনি চাবেন যে পানিটা আমার লোড হবে, বেসিংটা আমি ওয়াশ করব।
হুম
বেসিংটা ওয়াশ করতে হলে আপনি এখানে চাপ দিবেন যে অন অফ লেখা আছে, আপনি এখন এখানে অফ করবেন, অফ করার পরে আপনি পানি ছাড়বেন, বেসিং লোড হয়ে যাবে।
হুম হুম, ও
লোড হওয়ার পর আপনি ইজিলি ক্লিন করবেন, ক্লিন করার পর অফ করে দিতে পারবেন।
ক্লিন করে আবার অফ করে দিব, সব পানি চলে যাবে
এরপর আপনি হ্যাঁ, এরপর অন করে দিলে পানিটা অটোমেটিক চলে যাবে।
ভাই।
এরপর আপনি চাইলে অনেকে আছে যে ওই যে ভাত হাতে কিচেনে আপনি দেখা যায় তার বা জাতীয় কিছু দিয়ে আপনার ঘষে, ঘষলে কালার ডিসকালার হয়ে যায়।
হুম,
আমাদের এটা কিন্তু কালার ডিসকালার হবে না, কালার কালার যাবে না।
আমি এটা জিজ্ঞেস করছিলাম, মানে কালারটা যাবে না তো? অনেকে আছে যে স্টিলের সোবা দিয়ে ধোয়, নষ্ট হবে না।
হ্যাঁ, স্টিলের শোভা দিয়ে দিলে আমাদের এটা কালার উঠবে না, না এটা উঠবে না।
আচ্ছা,
এরপরে আপনার সব কাজ শেষ, এখন আপনি হাত ধুবেন।
এখন হাত ধুবো। হ্যাঁ,
হাত ধোয়ার জন্য আপনি ব্যবহার করবেন, এখানে চাপ দিবেন লিকুইড আসবে, হাত হ্যাঁ সেট করে দেবে, এখানে চাপ দিবেন লিকুইড আসবে, হাত ওয়াশ করে আপনি কিচেনের কাজ শেষ।
ও লিকুইডটা এখানে সেট করে দিব। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর সিস্টেম করছেন তো।
জি,
আচ্ছা, সো এই চমৎকার সিঙ্কের আরেকটা ভার্সন হলো গোল্ডেন কালার, মানে একই জিনিস জাস্ট গোল্ডেন কালার আছে।
আরটা হচ্ছে গোল্ডেন। হ্যাঁ, যারা কিচেনকে আপনার আধুনিক করে সাজানোর জন্য, স্মার্ট করার জন্য, তারা গোল্ডেন কালার লাগাবে।
একটু স্মার্ট করতে চায়, এই গোল্ডেন কালারটা মনে নষ্ট হয়ে যাবে না?
হ্যাঁ, না গোল্ডেনের সেম প্রোডাক্ট আপনার গোল্ডেন আপনার কালার ডিসকালার হবে না, না কালার ডিসকালার হবে না,
এটা গোস্ত নষ্ট হবে না। সো দর্শক বন্ধুরা, আর কি চান? আপনাদের জাস্ট একটা সিঙ্ক দেখাইলাম, স্মার্ট সিঙ্ক, আরো অনেক ডিজাইন আছে, অনেক স্টাইলের আছে। যারা আপনার স্মার্ট সিঙ্ক নেবেন আমাদেরকে ফোন দিলে ভাইয়া ভিডিও করার মাধ্যমে ঠিক এরকম আপনাকে দেখাবে কোনটাতে কি করতে পারবেন, তারপরে নিতে পারবেন নাকি?
নিতে পারবে। জি, অথবা আমাদের শোরুমও ভিজিট করতে পারবে, শোরুম ভিজিট করে আমাদের কিনে নিতে পারবে।
আচ্ছা, সো আপনার সরাসরি সবচেয়ে ভালো শোরুম ভিজিট করে কিনতে। আর যারা একান্তই আসতে পারবেন না প্রবাস থেকে বা বাংলাদেশে বাংলাদেশের দূর প্রান্তে আসলে যাইতে তো অনেক ভাড়ার ব্যাপার আছে, তারা চাইলে আপনারা সরাসরি অনলাইনে দেখে এগুলা কিনতে পারবেন।
হ্যাঁ, ক্রয় করতে পারবেন।
তো ভাই এই যে এই সিঙ্কটা যেটা আছে, এই মডেলটার প্রাইস কেমন রাখতেছেন আপনারা?
এটা প্রাইস পড়বে বত্রিশ হাজার পাঁচশো টাকা।
বত্রিশ হাজার পাঁচশো টাকা করে না?
হ্যাঁ, আর এটা পড়বে তিরিশ হাজার পাঁচশো।
আচ্ছা, তিরিশ হাজার পাঁচশো, বত্রিশ হাজার, কালারের কারণে দুই হাজার টাকা বেশি।
কালার জন্য দুই হাজার টাকা বেশি। এরপরে আপনার কাস্টমারের সাথে যদি আমরা কথা বলে কিছুটা ওনার আমরা ডিসকাউন্ট করে দিব ওনাকে।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, আজকে ভিডিও আমরা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কি ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন জানাবেন। আর অবশ্যই ক্রয় করার সময় Bahar B D vlogs নামটা বলবেন, তাহলে একটু স্পেশাল সম্মান পেয়ে যাবেন। আর না দিলে আমাকে জানাবেন, আমি এসে তাকে ধরবো যে কেন ডিসকাউন্ট দেয় নাই, ঠিক আছে? আচ্ছা, ওকে। তো ভাই ধন্যবাদ, অনেক চমৎকার একটা প্রোডাক্ট দেখাচ্ছেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।